हस्टे बयु राई मुख मनमा मनमा द बयु राई हुब रक्नो नागमि रुमन खब रक्नो हजा खाइजागै दुरद्दर्शन ककलाम कैशो कक्न सका मिन फर अर्गानक भेलु चेन डेभलोपमेन्ट अफ नर्थ इस्टर्न रिजन मिसन दाफाङ राजीव देव ऑर्गेनिक अबन्त कक्थम कैसा नबिस्क नेक्टर जगोनिक राईत নয়জি সাই নজি ব্রু নয় বিও তাইবো ডক সাই বাসী হাই জ অর্গানক রাজা তৈ হুগান মানিক নয় নাহার নাহারমু না ডিজিটির প্রায় কক সানা থাঙ্গই ও কক তমানো সাকা মিশন ফর অর্গানক ভ্যালুস এন্ড ডেভেলপমেন্ট অফ নর্থ ইস্ট রিজননি মিশন টংপা রাজীব দেববর্মা বসা সাকা তাবক চৌজর কংবৃ ফার্মার প্রডিউসার কম্পানী সামাবজাকা বুসক সালো তাইব কংজি থাম কম্পানী পিওক জাগা নশ সাকা কুড়ি হাজার হেক্টার উপরে জমিকে আমরা অর্গানিক সার্টিফিকেশনের আন্ডারে আমরা আয়তায় এনেছি এবং দু হাজার চব্বিশ পঁচিশে আরও সাড়ে ছ হাজার হেক্টর আমরা জমিতে আমরা অর্গানিক কাল্টিভেশন করব আমরা অলরেডি চল্লিশটা ফার্মার প্রডিউসার কোম্পানি তৈরি হয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশে আমাদের আরও তেরোটা হ্যাঁ নতুন আমরা ফার্মার প্রডিউসার কোম্পানি তৈরি করছি আমরা অর্গানিক রাইজা তৈরি থাই রোজাক বুথাই আথাই রক নি চাকলং নি মারি রক বো সাফল জাক কুরি নি বাকই আথাই রক সাক মাংতে সাক নি বাকই বো বেলাই কাহামি নে কৃষকরা তো এই অর্গানিক ফার্মিং এর দিকে এগিয়ে আসছেন এবং দপ্তরও তাদেরকে সাহায্য করছে তো মুনাফা তো কৃষকরা পা পাচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে খাবারটা খাচ্ছি আমরা রোজ সেটা যাতে সেফ ফুড হয় যাতে আমাদের হেলথ যাতে ভালো থাকে এবং আমাদের ফিউচার জেনারেশন যাতে মানে বিভিন্ন রোগ ইয়েতে যাতে না যাতে থাকে রোগ মুক্ত যাতে থাকে হোক বা ক্লাইনাই রোগ নিয়ে অর্গানিক রাইড যাতে থাইরজাগবো আর থাইরক ন হাতে হোক সালে মানা তুই বাগাইবো কাইছে আর হাং অর্গানিক আউটলেট ফেলক জাগানো হেনে ব শাখা বাদারঘাটগানি রেলওয়ে স্টেশন নব খুংসা আউটলেট ফেক নানি ওয়ানসং মুক্ত হেনে বড় শাখা যাতে বাজার করতে পারে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের যে আটটি জেলা আছে আট জেলাতে আমরা অর্গানিক আউটলেট খোলা হয়েছে যেখানে নাকি কৃষকরা এসে ওদের উৎপাদিত ফসল এখানে বিক্রি করতে পারে এছাড়া বিভিন্ন বড় বড় যারা কোম্পানি আছে অর্গানিক এর ওদের সাথে টাই আপ করছি আমরা বেভাগ তুই অর্গানিক রাইটার তৈরি হোক বা খাইনাই রোগ নি বেসেব মান মারি মানৈ ত্রিপুরা সাল কিসা সকাং বেঙ্গালোর অর্গানিক রাইটার তৈরি হোক বা খাই মানমারি মারি খরক নই হোক বা খাইনাই রোগ নব জাফার দেখা 도도선곡도마 o 르 g 라